Hello বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে জীবনে পজিটিভ কিছু হয় না। সব সময় যদি নেগেটিভ হয়ে থাকেন তাহলে কিন্তু পজিটিভ কিছু দেখতে পাবেন না। তো এখানে আজকের টপিক থাকছে, শত বাধা থাকলেও তিনি আর ভালোবাসতে ভয় পান না, তিনি আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন। শত বাধা থাকলেও তিনি আর ভয় পান না আপনাকে ভালোবাসতে, তিনি আপনাকে নিয়ে স্বপ্ন দেখছেন। ব্যাপারটা কি হচ্ছে, সম্পর্কটা কেমন, কিসের সম্পর্ক, এটাই দেখব। দেখুন, আপনারা সম্পর্কের মধ্যে আপনারা অনেকেই মনে করেন নিজেদের সম্পর্কটা সোলমেট। কেউ বলেন আমার আমার আমি না টুইন ফিল্মে আছি, কেউ বলে আমার পাস্ট লাইফের সম্পর্ক। আচ্ছা, আপনারা কতটা জানেন আমি জানি না, হয়তো আপনারা অনেক অভিজ্ঞতা বেশি। যাই হোক, রিডিং দেখুন, ক্ষতি নেই। বেশি রিডিং দেখবেন না, আর সবার রিডিং দেখতে যাবেন না। যারটা দেখতে ভাল লাগে তারটাই দেখুন, সে যেই হোক, রাম শ্যাম যদু মধু, যারটা ভাল লাগে তারটা দেখুন, ঠিক আছে? বেশি রিডিং সারাদিন ধরে দেখবেন না, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা বলবো, সোলমেট, টুইন ফ্লেম না কার্মিক, এটা নিয়ে এত মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই, কারণ বেশিরভাগই কিন্তু কার্মিক সম্পর্ক। আর যাদের সোলমেট বা টুইন ফ্লেম এরকম ধরনের কোনো সম্পর্ক যদি থেকে থাকে, বা পাস্ট লাইফের যদি কোনো সম্পর্ক হয়, হয়তো গত জন্মে পাস্টে আপনি আঘাত দিয়েছেন তাকে, সেই প্রতিশোধটা সে এবার নিচ্ছে। এটা মনে করুন যে আপনি গত জন্মে ধরুন এখন যদি পুরুষ হন তাহলে মহিলা ছিলেন, হতেই পারেন, বা মহিলা না হলে পুরুষই ছিলেন, গত জন্মে আপনি তাকে আঘাত করেছেন, সেটা কিন্তু উনি এই জন্মে পাল্টা নিচ্ছেন, এটা হচ্ছে হতেই পারে। আরেকটা হচ্ছে কার্মিক রিলেশন। কার্মিক রিলেশন যদি হয় তাহলে কিন্তু আপনার সঙ্গে এরকম করবে, বদমাইশি করবে, চলে যাবে।
আর যদি ধরুন টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন হয়, তাহলে কি হবে? আপনাকে কিছু সম্পর্ক আসবে আপনাকে শেখাতে, এটা ইউনিভার্সই পাঠাবেন। ধাক্কা না দিলে আপনি ইউনিভার্সের পথে আসতে পারবেন না, বা আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন না। আপনি হয়তো আপনার মধ্যে সেই সব কোয়ালিটি রয়েছে কিন্তু চাপা পড়ে আছে। এই ধাক্কাটা আপনার পার্টনার দিয়েছে বলে আপনি হয়তো এখন খুব ভালো জায়গায় রয়েছে। আপনার মধ্যে অনেক জ্ঞান বেড়েছে, বুদ্ধি বেড়েছে, আপনার কাজের ফোর্স বেড়েছে। দেখুন আপনারা খেয়াল করে যারা বেরিয়েছেন একটু আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি ঠিক বলছি কিনা। আপনার পার্টনারের বাড়েনি তা নয়, আপনার পার্টনারেরও বেড়েছে। কেন জানেন? এটা ইউনিভার্স করায়, ইউনিভার্সই করান। কেন করান? ইউনিভার্স করান এই কারণে, দুজনকে সমপরিমাণ হতে হবে, সমান সমান আসতে হবে। তা নইলে ইউনিভার্স এই সম্পর্ক, টুইন ফ্লেম সম্পর্ক বলুন বা সোলমেট কানেকশন বলুন, এই সম্পর্কটা এক জায়গায় করতে হতে দেন না। এই কারণে অনেক সময় দেখা যায় যে কিছু সম্পর্ক আসে খুব আঘাত পেয়ে। যদি আপনি এই রিডিং গুলো দেখে নিজেকে সরিয়ে নিতে পারেন, নিজেকে নিজেকে ভালোবাসতে শিখতে পারেন এবং নিজে যদি সরে যেতে পারেন, নিজের দিকে ফোকাস দিন, তারপরেই দেখবেন আপনার পার্টনার আপনার কাছে ফিরবে। কারণ এই শিক্ষাটা কিন্তু আপনার পার্টনারও পাচ্ছে অন্য জায়গায় গিয়ে। আপনাকে ধাক্কা দিয়ে অন্য জায়গায় গেছে, সেখানে ধাক্কা খাচ্ছে, ইউনিভার্সই ধাক্কা দিচ্ছেন, ধাক্কা দিয়ে কি করছেন, আবার ঠেলে আপনার কাছেই পাঠাবেন, যদি ভালো সম্পর্ক হয়। তো এগুলো কিন্তু অনেক কিছু বিচার করার আছে, বোঝার আছে। আপনারা সবাই যদি বলেন আমার সোলমেট কানেকশন, আমার টুইন ফ্লেম সম্পর্ক, সবটা হয় না এগুলো। হ্যাঁ, তো যাই হোক, এখন যেটা নিয়ে পড়েছি সেটা দেখবো। এর মধ্যে এগুলোই কিন্তু আজকে থাকবে। হুম, আজকে রিডিং এর মধ্যে এগুলোই থাকবে। কারণ আপনার পার্টনার আপনাকে কষ্ট দিয়েছেন, কষ্ট দিতে কি হয়েছে, আপনার কিন্তু উন্নতি হয়েছে, এটা জানবেন। আর আপনার কষ্ট কষ্ট দিয়ে, আঘাত দিয়ে উনি যার কাছে গেছিলেন, যেভাবে থেকেছেন, যেখানেই থাকুন, তিনি কিন্তু কষ্ট পেয়েছেন। তাহলে কি হলো? ইউনিভার্সের খেলা দেখেছেন? ইউনিভার্সের খেলাটা দেখুন। ইউনিভার্স কি করলেন, ওনাকে দিয়ে আপনাকে ধাক্কা দিলেন, এমন করলেন, আপনার সাথে মিথ্যে কথা বললেন, আপনার সাথে চিটিং করলেন, আপনার সঙ্গে অনেক বছর মেশার পরে বদমাইশি করলেন। যত রিডিং করি, পার্সোনাল রিডিং করি, সব তো আসে বলে শুনি, তাদের জীবনে ঘটে বলেই বলে, এবং আমরা আপনারাও কমেন্টে লেখেন, তাই জন্যই আমি জানতে পারি এত কিছু। হ্যাঁ, তো যাই হোক, এখানে কি হলো, এই ধাক্কাটা খাওয়ার পরে না আপনি নিজেকে বুঝতে শিখলেন, নিজেকে ভালোবাসতে শিখলেন। এতদিন হয়তো শুধু পার্টনার পার্টনার করেছেন বা অন্যদের উপরে ভালোবাসাটাকে শুধু বিলিয়েছেন, নিজের প্রতি কেয়ারিং ছিলেন না, নিজেকে ভালোবাসতে শেখেননি, জানেন না। সেই জায়গাটা না এখানে দেখা যাচ্ছে নিজেকে যত্ন নেওয়া, নিজের প্রতি ভালোবাসা এবং নিজের খেয়াল রাখা এবং নিজের গ্রোথের দিকে তাকানো, উন্নতি করবেন কি করে সেই দিকে তাকানো, এইগুলো না কিছু মানুষের মধ্যে চলে আসছে। এবার আপনার পার্টনারের কি হচ্ছে, আপনার পার্টনার আপনাকে চিটিং করেছেন, মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, আপনাকে ধাক্কা দিয়েছেন, উনিও কিন্তু ওখানে ধাক্কা খেয়েছেন। ধাক্কা খেয়েছেন পরে কি হয়েছে দেখুন অবস্থা, মনে হচ্ছে জেল জেলখানায় উনি আটকে আছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে কিন্তু উনি পড়ে আছেন, বুঝলেন। এখানে দেখুন থার্ড পার্টি তো অবশ্যই ছিল, এখানে থার্ড পার্টি এসছে, থার্ড পার্টি ছিল, কিন্তু এখনো থাকতে পারে, না থাকার কিছু নেই। এখন আপনাকে দেখছে কিন্তু নাইন অফ পেন্টাকেলের জায়গায়। কেন দেখছে বলুন তো? আপনি ওনার ধাক্কাতে শিক্ষা পেয়েছেন যে এত ভালোবেসে এত বড় একটা আঘাত দিল আমাকে, কি না কিন্তু এই মশা না কিন্তু কি এত ফুটফুট করছে কি জানি, গরমে না আর ভাল লাগে না, ভিডিও বানাটা খুব কষ্ট হয়ে গেছে আমার, মাথা ফাথা ভিজে গেছে পুরো ঘেমে। যাই হোক করতে তো হবে। নাইন অফ পেন্টাকেল জায়গায় আপনি চল পৌঁছে গেছেন। এবার উনি কি করছেন দেখুন, উনি কোন জায়গায় পৌঁছাচ্ছেন, উনিও আসবেন, উনিও আসবেন ভালো জায়গায়। উনি কিন্তু দেখুন এখন নেগেটিভ হয়ে রয়েছেন, খুব ডিপ্রেশনের মধ্যে, কি ভুল করেছেন সেগুলো যাচাই করছেন, চিন্তা করছেন আপনার জন্য যে কেন এতগুলো ভুল করলাম, কেন এই ভুলটা করলাম, তার জন্য আজকে আমার কপালে এটা হলো, আমার ভাগ্যে এটা হলো। কিন্তু এটা হওয়ারই ছিল, এটা মানতে হবে, আপনাকেও মানতে হবে, আপনার পার্টনারকেও মানতে হবে। কেন এটা ইউনিভার্সই করিয়েছেন, ইউনিভার্সে করেছেন। টুইন ফ্লেম সম্পর্ক, সোলমেট সম্পর্ক এত সোজা নয় বন্ধুরা, সবাই পায় না, লাখে একজন পায় কিনা সন্দেহ আছে, যত যাই বলুন না কেন। হ্যাঁ, পাস্ট লাইফের সম্পর্কটা অনেক হয়, এটা প্রতিশোধ নিতে আসে। আপনি যদি তার সাথে খারাপ ব্যবহার আগের জন্মে করেছেন, তো এই জন্মে সে তার প্রতিশোধ নেবে, সে যেভাবেই হোক। আর যদি ভালো ব্যবহার করে থাকেন তাহলে ভালো ব্যবহার করবে। দেখুন এখন এক পায়ে দাঁড়িয়ে জাগলিং করছে, দেখুন বাবু বাবু বা যাই হোক, আপনার পার্টনার মহিলা হোক বা পুরুষ, ঠকিয়েছে, ধাক্কা দিয়েছে, উনিও ধাক্কা দিয়েছেন, খেয়ে এখন না এক পায়ে দাঁড়িয়ে ব্যালেন্স করছেন, রাত্রে ঘুমাচ্ছেন না, ডিপ্রেশন, চোখের প্রবলেম হতে পারে ওনার, কারণ এমনকি মানসিক রোগ হতে পারে। কারণ দেখুন উনি অতিরিক্ত চিন্তা করছেন এবং রাতে ঘুমাচ্ছেন না, সারা রাত জেগে থাকছেন, যেটুকু ঘুমাচ্ছেন তার মধ্যে কিন্তু আপনাকে দেখছেন এবং ভুলভাল স্বপ্ন দেখছেন, আপনাকে নিয়ে হ্যাপিনেস থাকতে চাইছেন। দেখেছেন ধাক্কাটা কিরম খেয়েছে বুঝুন। এবার ধাক্কাটা খেয়েছে, ধাক্কাটা খেয়ে এবার ইউনিভার্স বলছে দেখ অরিজিনাল ভালোবাসাকে চেন তুই। এই জায়গাটা এখন ম্যাজিশিয়ানের কার্ড। তার মানে কি, এখন ম্যাজিক কিছু ঘটুক জীবনে, এটাই উনি চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক। ওনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, ওনার আর্থিক অবস্থা সব দিকে কিন্তু ভালো আছে, ওনার যে কিছু নেই তা না, এনার কিন্তু সব আছে, সব ভালো, কিন্তু মনের মতো কিন্তু ভালোবাসা, সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু নেই। ওনার উনি যাদের সাথে মিশেছেন শুধু আনন্দ ফুর্তি আর মানে এনজয়, আর হলো টাকা পয়সা লেনদেন, এগুলোই হয়েছে, ঠিক আছে। এবার এখন দেখুন কি করছেন, এখন ইউনিভার্স কিন্তু এবার বোঝাচ্ছেন তাকে, তাকে কিন্তু বোঝাচ্ছেন যেভাবেই হোক। এই দেখুন বলতে বলতে দেখুন সম্পর্ক, দেখেছেন? বলতে বলতে দেখুন কোন সম্পর্ক এসে গেল। আমি যে কথা বলছি কার্ড দেখুন, আপনারা বুঝতে পারবেন যে আমি যা কথা বলি, যে টপিক রাখি কতটা মেলে। দেখুন আমি কি দেখে নিয়ে আসছি কার্ডটা, বলুন নিয়ে আসিনি তো। তাহলে এখানে কার এনার্জি আসছে? যারা টুইন ফ্লেম সম্পর্কে রয়েছে, এক আত্মা বা এক দুটো বডি একটা আত্মা, বা দুটো দুটো বডিরই একটা আত্মার প্রতিচ্ছায়া আর একটা আরেকজন, যার জন্য সেই দুজন ধাক্কা খাচ্ছেন, খেয়ে খেয়ে নিজেরা নিজের জায়গায় স্টেবিলিটি পাচ্ছেন এবং ভালো একটা পজিশনে নিজেদের দিকে গ্রোথ করেছেন এবং ভালো জায়গায় আছেন। আর যারা বসে বসে কাঁদছেন পার্টনারের জন্য, তাদের মনে করবেন কার্মিক সম্পর্ক, আঘাত দিয়েছেন। এইখান থেকে যদি আপনারা এই রিডিং দেখে যদি না শোধরাতে পারেন, এইসব রিডিং দেখে দেখে হিল হতে হবে। রিডিং দেখা মানে এই নয় রিডিং দেখে আমি কাঁদতে বসলাম আর কষ্ট পেলাম, না, রিডিং দেখে হিল হতে হবে যে এটা আমার ছিল কর্মে, এটা নিশ্চয়ই আমি কোনো পাস্টে কিছু করে আসি বা যাই যখনই কিছু করে থাকি হয়তো কোনো আমার পাপের ফল বা নিশ্চয়ই কোনো কর্মফল বা কোনো কিছু এর জন্য হয়েছে এটা, এটা মনে করে ঠিক আছে ও আমাকে আঘাত দিয়েছে আমি দেখিয়ে দেবো, এইভাবে লড়ুন, তাহলে দেখবেন যে একটা দিন আপনি ভালো একটা জায়গায় আসতে পারবেন এবং এই রিডিং দেখাটা সার্থক হবে। সবাই রিডিং দেখে যাচ্ছেন, দেখে কতটা নিজেকে পরিবর্তন করতে পারছেন সেটা দেখুন। নিজেকে পরিবর্তন করাটাই হচ্ছে কিন্তু মেন ব্যাপার। ট্যারোট দেখলেই হলো না, ট্যারোট দেখবেন ঠিক আছে দেখুন, কিন্তু দেখে আপনাদের কিন্তু এরকম থাকলে চলবে না, মনটাকে কিন্তু সুন্দর করতে হবে, মনটাকে সুন্দর করতে হবে এবং আপনাকে এখান থেকে বেরিয়ে বেরোতে হবে, নিজেকে ভালোবাসতে শিখতে হবে, নিজের গ্রোথের দিকে তাকাতে হবে, নিজের স্টেবিলিটি হতে হবে। সে ছেলে হন বা মহিলা, এখন ছেলে মেয়ে কেউ তফাৎ নেই, কেউ কমতি যায় না। মেয়েরাও অটো চালাচ্ছে, মেয়েরাও গাড়ি চালাচ্ছে, মেয়েরাও প্লেন চালাচ্ছে, সবকিছু করছে মেয়েরা, ঠিক আছে? তাহলে আপনি কেন পারবেন না? আপনাকেও পারতে হবে। সেই জায়গাটা আপনারা দেখুন। উনি অর্থের পিছনে ছুটছেন, ওনার অন্যের অর্থের প্রতি খুব লোভ, এটা কিন্তু আছে আপনার পার্টনার। সে এখন কার পার্টনার আমি জানি না। উনি অন্যের যদি বাড়ি গাড়ি বা অন্যের উন্নতি দেখেন, ওনার একটু জ্বলন হয়, উনি মনে করেন আমার কবে হবে। আমরা কি ভাবি বলুন তো, ওর হয়েছে হোক, আমারটা আমি করে নেব যখন সময় হবে। হিংসা আসে না আমাদের মনে, কিন্তু এই মানুষটার মনে কিন্তু হিংসা, জেলাস। বুঝতে পেরেছেন? এই জায়গা থেকে আপনাদেরকে বেরোতে বলা হচ্ছে। বেরোলে যদি আপনারই হয় সেই মানুষটা, ঠিক ঘুরে আসবে, ইউনিভার্স আপনার কাছে নিয়ে এসেই ফেলবে তাকে। সেইটুকু সহ্য ধৈর্য আপনাদের করতে হবে। এবং কি ঘাম হচ্ছে, ওফ না, তাকে কিচ্ছু বলার দরকার নেই, তাকে কোনো অভিশাপ দেবেন না, তাকে কোনো খারাপ কথা বলবেন না, তার খারাপ কোনো কামনা করবেন না, তাহলে কিন্তু আপনি আরো বেশি খারাপ হয়ে যাবেন। আপনি যত তার ভালো চাইবেন আপনার ভালো হবে। কেন জানেন? যেহেতু বডি দুটো হতে পারে, সোল কিন্তু একটা। তা আপনি অভিশাপ দেবেন, আপনি খারাপ চাইলে কি হবে? তা আপনারই তো খারাপ হবে। বুঝলেন ব্যাপারটা? কতটা বুঝেছেন কমেন্টের মাধ্যমে বোঝাবেন আমাকে। আমার আমাকেও বোঝাতে হবে আপনাদের। হ্যাঁ, আমি কিন্তু এত বুঝি না, সত্যি কথা বলছি। কারণ অনেকেই এসে বলেন ম্যাম জানেন না আমি কি ভালোবাসি, তো আমি কিন্তু ভালোবাসাটা সব বুঝি না, সেজন্য আমাকে কিন্তু আপনাদের বোঝাতে হবে। হ্যাঁ, এখন উনি চিন্তা করছেন কোনো বাধাই আর মানবেন না। কেন মানবেন না? ইউনিভার্স ঠেলছেন তো পেছন দিক দিয়ে, ধাক্কা দিচ্ছেন তো। আরে তুই ভুল পথে কেন যাচ্ছিস? এবার সঠিক পথটা চেন। কে তোর আসল মানুষ? তোর আত্মা কোথায়? তোর আত্মাটা কোথায় সেটা দেখ। বুঝতে পারলেন? এই আত্মা, তোর আত্মা কোথায় রয়েছে সেটা দেখ তুই। সেটা দেখাচ্ছে, আঙুল চোখে আঙুল দিয়ে দেখাচ্ছেন ইউনিভার্স। এই ইউনিভার্সে দেখাচ্ছেন এখন ওনার মনের মধ্যে জাগছে, যত বাধাই হোক না কেন আপনার সাথেই উনি জীবনটা কাটাবেন, আপনার সাথেই থাকবেন এবং কাউ শত বাধা থাকলেও তিনি আর কাউকে ভয় পান না, আপনাকে ভালোবাসতে তো ভয় পানই না, এবং তিনি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন। বুঝলেন?
এই কার্ডটা দেখেছেন, যা বোঝাতে চেয়েছি, যা টপিক রেখেছি, টপিকের উপরে কিন্তু কার্ড এসছে। আমি এই জিনিসগুলোই দেখি, এই জন্য আমি ট্যারোটটাকে ভীষণ ভালোবাসি, জানেন তো, ভীষণ ভালোবাসি। উনি দেখছেন আপনি তো একজন সাধারণ ক্যাটাগরির পুরুষ হন, মহিলা হন ছিলেন, হয়তো কোনো অর্থ ইনকাম ছিল না, একটা কোন রকম সাধারণ ঘরের মানুষ ছিলেন আপনি। আপনি এখন নাইন অফ পেন্টাকেলের জায়গায় গেলেন কি করে? উনি অবাক হয়ে যাচ্ছেন যে আপনি একটা নাইন অফ পাওয়ার পজিশন, আপনার নাইন অফ পেন্টাকেল মানে অর্থনৈতিকও ভালো, উন্নতি হচ্ছে আপনার। উনি না ভাবতেই পারছেন না যে আপনার এত পরিবর্তন হলো কি করে। একটা সময় আপনাকে প্রচুর কষ্ট দিয়েছেন, প্রচুর আঘাত করেছিলেন, সেই আঘাত পেয়ে অনেক রাত ঘুমাননি, বছরের পর বছর হয়তো ঘুমাননি। তখন কি করেছেন আপনি? আস্তে আস্তে হয়তো দেখা যাচ্ছে যে একটা কোনো কিছুর সন্ধান পেয়েছেন, সেই সন্ধান আপনাকে কষ্ট রেখে, বুকের মধ্যে কষ্ট, মনের মধ্যে কষ্ট রেখেই আপনি এগিয়ে গেছেন নিজের গ্রোথের দিকে। এটাই তো কাজ আপনার। কি করেছেন? গোল অ্যাচিভ করার চেষ্টা করেছেন। এটা করেছেন বলেই আজকে তাকে এনার্জিটা দেয়া বন্ধ করেছেন দেখেই আজকে দেখুন উনি, বা এনার্জির জন্য শুধু নয়, ইউনিভার্স ধাক্কা দিয়ে দিচ্ছেন। কারণ এই সম্পর্কটা যে কোনো সম্পর্ক নয়, এই সম্পর্কটা কোনো দিন ভুলতে পারবেন না। যদি একত্রিত নাও হন, দুজনে একাও থাকেন, তাও থাকতে হবে, কিন্তু এই সম্পর্ক কোনোদিন কেউ কাউকে ভুলতে পারবেন না। এই কষ্ট থেকেই যাবে জীবনভর আপনাদের। যার হোক, হয়তো কজনের হবে, ম্যাক্সিমাম দু একজন এখানে আছেন, হাজার হাজার মানুষ দেখছেন, তার মধ্যে দু একজনের টুইন ফিল্ম সম্পর্ক হবে। বাদ বাকি কি হবে? কারোর পাস্ট লাইফ, কারোর কার্মিক, ঠিক আছে, সোলমেট দু একজনের হতে পারে। এই তো ব্যাপার। এইগুলো বুঝতে হয়। সবাই যদি বলেন আমার সোলমেট সম্পর্ক, আমার টুইন ফিল্ম সম্পর্ক, এখন যেন ট্যারোট দেখে দেখে সবাই একদম টুইন ফিল্ম আর সোলমেট মানে একদম মুখোমুখি হয়ে গেছে। তো যাই হোক, কার্ড আসে আমাদেরকে বলতে হয়, কেন আমরা তো জেনারেল রিডিং এটা করছি না, আমাদেরকে তো বলতেই হবে। এখানে স্টার, সমস্ত কার্ড দেখুন এখন আসছে পজিটিভ। প্রথম দিকে কিন্তু ওনার কার্ডগুলো সব নেগেটিভ এসছে। জেলখানায় আটকানো, চিটিং করা, রাতে ঘুমাচ্ছেন না, ব্যালেন্স করে চলছেন এক পায়ের উপরে ভর দিয়ে, কার্ডগুলো এসছে সব নেগেটিভ, মুন কার্ড সব নেগেটিভ। কিন্তু এখন দেখুন কার্ডগুলো আসছে nine of pentacle, ten of cups, magician, তারপরে এটা তার মানে কি হলো এখানে, কি বুঝলেন আপনারা আমাকে বলবেন, বোঝাবেন। হ্যাঁ, আমি কিন্তু আপনাদের কাছে কিছু জানতে চাই। দেখুন, জানার শেখার শেষ নেই, আমি মনে করি শেখার শেষ নেই। শিখতে মানুষকে, শিখতে গেলে মানুষ কোনোদিন ছোট হয় না, আমি এটাও ভাবি। কোনোদিন কোনো মানুষ ছোট হয়ে যায় না শিখতে গেলে, বরং শিখে রাখাটা, জেনে রাখাটা মনে করি ভালো। ও, আর একটা কথা মাঝখানে বলে দিই, আমি প্রত্যেক ভিডিওতেই বলছি, আজকে প্রথম বলিনি, মাঝখানে বলছি। আগস্টে কিন্তু আমি ট্যারোট শেখা শেখাবো ক্লাস শুরু করছি। আপনারা যারা যারা ইন্টারেস্ট আছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করুন খুব তাড়াতাড়ি, নাহলে কিন্তু আবার কবে শুরু করব জানি না, এটা শেষ করব দু আড়াই মাস লেগে যাবে, তারপর আরো অন্য কোর্স আছে সেগুলো শুরু করব। এবার দেখা গেল যে পরে ট্যারোট শেখাতে আরো দেরি হয়ে যাচ্ছে। হুম, তা আপনারা যারা খুব ইন্টারেস্ট আছেন তারা অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপে এসে আমাকে নক করুন যে আমি ট্যারোট শিখতে চাই, এসে যোগাযোগ করুন। অবশ্যই আগস্টে কিন্তু ক্লাস শুরু হচ্ছে, এটা বলা হয়নি, বলে দিলাম মাঝখানে। হ্যাঁ, তা নাহলে আবার অনেকে লাস্ট অব্দি দেখবেন না, কেটে কেটে দেখবেন, অনেকে জানতে পারছেন না। হুম, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলছি। যাই হোক, ওনার বুদ্ধিটা ইম্যাচুরিটি ছিল ঠিকই, কিন্তু উনি শুধু ইম্যাচুরিটির জন্য নয়, উনি ব্যবহারটা যে আপনার সাথে যে নো কন্ট্যাক্ট করেছেন বা আপনাকে পাত্তা দেননি, আপনাকে ভ্যালু দেননি, সেটা যে কোনো কারণে হতে পারে। সেই জায়গাটা না দেখা যাচ্ছে যে ইউনিভার্সই করিয়েছেন, জানেন। আপনাকে না হয়তো আপনি এখন যে পথে রয়েছেন সেই পথটাই ইউনিভার্স আপনাকে বোঝাতে চেয়েছেন যে এটা তোর জন্য এটা রাস্তা। হুম, হয়তো দেখা যাচ্ছে আপনি ঈশ্বর বিশ্বাস করতেন না, ঈশ্বরের ঈশ্বরের প্রতি অত ভক্তি শ্রদ্ধা ছিল না, এখন দেখা যাচ্ছে আপনার পার্টনারের কাছে ধাক্কা খাওয়ার পরে আপনার ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা বেড়ে গেছে, হতেই পারে। আপনি হয়তো নিজের দিকে কোনোদিন ভালোবাসেননি, নিজেকে উপর ফোকাস দেননি, নিজেকে কোনোদিনই সেরকম ভাবে কেয়ারিং করেননি, কিন্তু এখন আপনি সেটা করছেন। সেটা এখন আপনি নিজের দিকে মন দিয়েছেন, ধ্যান দিয়েছেন, আয় উন্নতি বলুন বা নিজেকে ভালোবাসা বলুন। আপনি হয়তো ভীষণ চুপচাপ হয়ে গেছেন, কারোর সাথেই মিশছেন না, কারোর সাথেই হয়তো সেইভাবে আর কথা বলেন না অত, আপনি ভিড় ভাট্টা ভালোবাসছেন না, তাহলে জানবেন এগুলো সব ইউনিভার্স করাচ্ছেন। হুম, এটা কিন্তু ইউনিভার্সেরই খেলা চলছে। তো এখানে উনি কিন্তু আপনার সাথেই হ্যাপিনেস থাকতে চাইছেন, আপনার সাথেই পরিবার গড়তে চাইছেন, এবং বাকি জীবনটা কিন্তু উনি মনে করছেন যে অনেকটা সময় আপনার নষ্ট করেছেন, অনেকটা সময় তার জীবন থেকেও বেরিয়ে গেছে, কিন্তু এখন চাইছেন বাকি জীবনটা কিন্তু আপনার সাথেই থাকতে, কারণ উনি আর কাউকে ভয় পাচ্ছেন না। যে ভয়টা পেয়েছিলেন হয়তো সেই ভয়টা আর এখন ওনার মনের মধ্যে নেই, কারণ উনি আর ভয় পাচ্ছেন না। উনি দেখছেন যে আমি ওকে ছাড়া থাকতে পারছি না, কিরকম টান ফিল হয় টুইন ফ্লেম সম্পর্কগুলো দেখুন, একটা আত্মা দুটো বডি যদি হয় তাহলে কেমন হয় সেটা বলুন। আপনিও কষ্ট পাচ্ছেন, উনিও কষ্ট পাচ্ছেন। আপনি একদিকে কষ্ট পাচ্ছেন, উনি আর একদিকে কষ্ট পাচ্ছেন। আপনি ওনার জন্য কষ্ট পাচ্ছেন আর উনি থার্ড পার্টির জন্য কষ্ট পাচ্ছেন। এই হচ্ছে গল্প। যাই হোক, এখন উনি সব বাধা কাটিয়ে, মানে এখন আহ শত বাধা থাকলেও তিনি এখন আর আপনাকে ভালোবাসতে ভয় পান না। তিনি আপনাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছেন, তো দেখবেন, দেখতেই হবে স্বপ্ন। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখি ভিডিওটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু আপনারা। আমি যে এত কষ্ট করে ঘামের মধ্যে গরমের মধ্যে বসে রয়েছি, ঘেমে মাথা পুরো ভিজে গেছে হ্যাঁ, তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা বলবেন। তবে ওনার এখন কিন্তু প্রচুর মন মতি অনেক চেঞ্জ হয়ে গেছেন। উনি যে পেজের কার্ডটা ছিল, যে একটা শিশু সুলভ ভাব ছিল ওনার মধ্যে, ইনম্যাচুরিটি ছিল, সেটা কিন্তু অনেক ম্যাচুরিটি হচ্ছে, বুঝতে শিখছেন যে পয়সাটাই সব নয়, বা সুন্দরী সুন্দর এটাও হয়তো সব নয়, মানুষের মনটাই হয়তো অনেকটা সুন্দর দরকার, তা নাহলে কিন্তু একসাথে থাকা যায় না। একসাথে থাকতে গেলে মনটা, হৃদয়টা সুন্দর থাকা দরকার পড়ে। সেই জায়গাটা ওনাকে ইউনিভার্সই বোঝাচ্ছেন যে তুই কোথায় গেলে, কার কাছে গেলে তুই সুখী হবি, শান্তিতে থাকবি, সে জায়গাটা ইউনিভার্সই বোঝাচ্ছেন। তো যাই হোক, অনেক কঠিন কঠিন কথা বলে ফেললাম, ঠিক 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 অনেক কঠিন কঠিন কথা বলে ফেলেছি বন্ধুরা। যাই হোক, আজকে রিডিং তো এরকমই এসছে, এনার্জি যা এসছে তাই বলেছি। টুইন ফিল্ম এসছে, আর উনি খুব ফোর্সে আপনার কাছে আসতে চাইছেন। উনি একটু অর্থলোভী মানুষ আছেন, কিন্তু অন্যের অর্থ দেখলে একটু জেলাস ফিল করেন। তবে আপনি কিন্তু বেশ আছেন, আপনি কিন্তু দেখছি নাইন অফ পেন্টাকেলের জায়গায় আপনি বেশ ভালোই আছেন। যাই হোক, ভালো থাকুন, এটাই বলবো, ভালো থাকুন। ট্যারোট দেখে যদি ভালো না থাকেন তাহলে ট্যারোট দেখবেন না, ট্যারোট দেখে ভালোটা নেবেন। হুম, আজকের মতো এখানেই রাখি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর প্রত্যেকে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এইভাবে। আপনারা আপনারা ভীষণ ভালোবাসেন আমাকে, আমি জানি, কিন্তু কমেন্ট কেন করেন না আমার প্রশ্ন, আপনাদের উপর দাবি রইল এটা। আজকের মতো এখানেই রাখছি, টাটা।